আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম অসমাপ্ত সাধ। মাগো, আজ আমি যেখানে দাঁড়িয়ে, তুমিও তো একদিন সে পথেই হেঁটেছ। আমাকে একটু একটু করে তুমি এগিয়ে দিলে সফলতার শেষ শিখরে। কিন্তু মাগো, তুমিও তো ছিলে মেধাবী ছাত্রী, ছিলে তুমি সর্বগুণে সম্পূর্ণা নারী। তবু কেন ব্যর্থতা এসে দাঁড়ালো তোমার ঘরের দুয়ারে? আমাকে যেমন আদর দিয়ে স্নেহ দিয়ে জীবন দিয়েছ ভরে, তুমিও তো কারো রাজকন্যা ছিলে। তবু তুমি কেন নিজের মতো করে চলতে পারো না, বলতে পারো না, অসহায় নিজের নীড়ে? মাগো, শুনেছি তোমার অনেক সাধ ছিল হবে ব্যারিস্টার। সে স্বপ্ন তোমার পূরণ হবার আগে ভেঙে হয়ে যায় চুরমার। কখনো কি ভেবেছিলে হঠাৎ করে আমার মতো পুচকু একটা ছেলে তোমার গলা জড়িয়ে তোমাকে ডাকবে মা মা বলে? ভেবেছিলে মুক্ত বিহঙ্গের মতো কাটাবে জীবন ভর, সেটা তো হলো না মা। পায়ে পড়ল লোহার শিকল। তোমার সকল ভাবনাগুলো, চোখে আঁকা স্বপ্নগুলো আস্তে আস্তে তোমায় হারিয়ে দিয়ে কেড়ে নিল তোমার সাহসের বল। আজ আমি মা বুঝতে পারি তোমার আর্তনাদ। আমার মাঝে তুমি খুঁজে পাও মাগো তোমার যত সাধ। কিন্তু না মা, আমি বলি তুমি যাওনি হেরে। আমাকে সামনে রেখে তোমার অতীতকে বারবার তুমি পাবে ফিরে।